তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে এক বাস্ক মাশরুম। তো আজকে মাশরুমের রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটাকে অনেকে ছাতুও বলে, কিন্তু আমি এটাকে মাশরুম বলি। এখানে 250 গ্রাম মাশরুম আছে, আর এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আর এটার দাম নিয়েছে 40 টাকা। আর প্যাকিংটা দেখো খুব সুন্দর। তো চলো এটাকে প্রথমে আনবক্সিং করি। আর এখানে এক হাতে মোবাইল আর এক হাতে মানে এই প্যাকিংটা খুলছি, তো একটু অসুবিধা হচ্ছে। তো দেখো মাশরুমগুলো কিন্তু খুব পরিষ্কার। ক্যামেরা মাশরুমগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি এখানে কেটে নিয়েছি। আর এখানে দেখো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি, আর এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। তা কড়াই আমার গরম হয়ে গেছে। আমি আজকে মাশরুমটা সর্ষের তেলে করব। তা সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আর এতে ফোড়ন দিচ্ছি আমি জিরে আর পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজগুলোকে হালকাভাবে নেড়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলুগুলো যখন একটু লালচে পাড়া হয়ে যাবে, তারপরে আমি এক এক করে মশলা অ্যাড করব। আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট।
এরপরে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষাবার পর এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, আর এবার দিয়ে দিচ্ছি দেখো টমেটো কুচি। দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি আমি মাশরুমগুলো। দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি অল্প পরিমাণে জল দেবো। যেহেতু আজকে এটা মাশরুম দিয়ে আলু দিয়ে কষা হবে, সেই কারণে জলটা অল্প দেবো। এখানে দেখো ভালোভাবে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি আমার মশলা থেকে। এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল। জল দিয়ে আমি 10 মিনিটের মতন এটাকে ঢাকা দিয়ে আমি সেদ্ধ হতে দেবো। তো বন্ধুরা দেখো আমার এখানে মাশরুম রেডি। আর এখন আমি গরম গরম ভাতে পরিবেশন করব। তো আজকে রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা।